জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। নবী যখন জমিনে পথ চলতেন, আসমানের মেঘ এসে নবীকে ছায়া প্রদান করত। সুবহানাল্লাহ কন। যেই নবীর চেহারার ওপরে মশা মাছি পড়া হারাম, নবী যখন ঘেমে যেতেন আম্মা জানেরা নবীজির দেহের ঘামগুলো শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। নবী যখন অজু করতেন, অজুর পানি দিয়ে সুগন্ধি বের হয়ে যায়। নবী যখন রাস্তাতে হেঁটে যান সুগন্ধি পাওয়া যায়। নবীজি থুতু নিক্ষেপ করলে সেখান থেকে সুগন্ধি বের হয়। আল্লাহু আকবার। কেমন নবী পাইছি বাজান, যেই ছাগলের স্তনে দুধ নাই নবী হাত লাগায় দিলে দুধে পরিপূর্ণ হয়ে যায়। যেই খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে নবীর হাতটা লাগে গেলে শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকতো। যেই নবীর চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হইয়া যাইত। নবীর সম্মান মর্যাদা কত বাজান, কয়টা কথা বলবো নবীর সম্মান নিয়ে আলোচনা করলে রাতের পর রাত চলে যাবে, দিনের পর দিন চলে যাবে, আলোচনা শেষ হবে না। ঘটনা লম্বা করার সুযোগ নাই। হযরত বেলালের কথা মনে আছে না নাই? বেলাল ডেকে বলে, নবী আপনি ইসলামের দাওয়াত দেন, কোরআনের প্রচার করেন, দয়া করে আমার কালেমা পড়ে মুসলমান বানায় দেন। নবী হযরত বেলালকে পড়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী আমার ডেকে বলে, বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছ আপাতত প্রকাশ করা যাবে না। আপনারা বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, যেখানে মুসলমান সেখানে নির্যাতন ও জুলুম আছে না নাই? আজও নেতানিয়াহু ফিলিস্তিনি মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে, আজও চীনের উইঘুরে মুসলমানদেরকে হত্যা করা হয়, আজও ভারতের জমিনে গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানকে পিটানো হয়, আজও পাগল সন্দেহে মুসলমানকে পিটায়। পরে প্যান খুলে দেখে মাথা কাটার নাই। সেদিন ভারতের এক ঠাকুর পণ্ডিত পণ্ডিত দাড়ি দেখে ওরে বলতেছে মুসলমান। কথা কি বুঝতে পারতেছেন? একটা হিন্দু পুরোহিত পণ্ডিত ঠাকুর মশাইকে ধরছে ভারতের উগ্রপন্থী হিন্দুরা, বলতে যাই বেটা তোর মুখে দাড়ি, যুবক যুবক, ঠাকুরটা কি যুবক, দেখলাম মুখে দাড়ি, ভালোই লাগতেছিল চেহারাটা মাশাআল্লাহ। তোরা যখন রাগান্বিত হইয়া ধরছে, এই বেটা মুসলমান, এরকম মনে হয় মারা মারা একটা ভাব, তখন ওই বেচারা কি করছে জানেন? ওই পুরোহিত ঠাকুর তখন পরনে যে ধুতি ছিল ওইটা খুলছে, দেখ দেখ, এরা হাসেন না, কথা ভিডিওটা ভাইরাল হয়েছে না দেখেননি আপনারা? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। তাহলে একটা হিন্দু ঠাকুর পুরোহিত, এর মুখে একটু হালকা দাড়ি আছে, এই দাড়ি সন্দেহে ওর ঠাকুরক পর্যন্ত ওরা বিশ্বাস করছে না, এটা ঠাকুর না মুসলমান, এটা ঠাকুর না মুসলমান। এই সন্দেহে পুরোহিত আটকে ফেলে দিছে, চতুর্দিক দিয়ে ঠাকুরকে আটকেছে। পরিশেষে ওই রাস্তার মধ্যে জনসম্মুখে ঠাকুর ধুতি খুলে প্রমাণ করা লাগছে, দেখ মাথা কাটার নাই। তাহলে উগ্রপন্থী হিন্দুরা কারা বুঝতে পারতেছেন? পাগল সন্দেহে পিটিচ্ছে, মুখতে একটু দাঁড়িয়ে আছে, মনে করছে এটা মুসলমান, পাগল পাগল রাস্তাত পড়ে আছে। সেই পাগলক মারতে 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 এখন মরে যাবি ভাব, তখন এরকম প্যান্ট টান দিছে, দেখে মাথান কাটার নাই, তখন বলছে কে আমরাই আমাকে রোগ মারতেছি। কথা কি বুঝছেন বাজা? তাহলে আজও ভারতে গরুর গোস্ত খাওয়ার অপরাধে মুসলমানকে পিটানো হয়, মসজিদ থেকে নামাজ থেকে বের হয় মুসলমান ধরে পিটানো হয়। কথা বলেন। আবার সেই দাদার দেশের লোকেরা আমাদেরকে বলে আমরা নাকি বাংলাদেশে প্রচুর হিন্দুকে মারতেছি। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পৃথিবীর সবচাইতে যেই দেশে অমুসলিমেরা নিরাপদে আছে সেই দেশের নাম বাংলাদেশ। এই দেশে অমুসলিমের আছে জামাই আদরে। কোন অমুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টানকে আমরা বিন্দু পরিমাণে কষ্ট দেই না। যদিও দুই এক জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটে, এটা রাজনীতিক প্রতিহিংসার কারণে। কারণ অনেক রাজনৈতিক নেতা আছে মন্দিরে কোরআন রাইখা হিন্দুদের গায়ে দোষ দেয় আর প্রতিমা ভেঙ্গে মুসলমান আর হিন্দুর ভিতরে একটা দাঙ্গা ফাসাদ মারামারি লাগানোর একটা ষড়যন্ত্র করে। এটা হলো রাজনৈতিক দলের একটা গেম। কথা বুঝছেন হুজুর? আচ্ছা, রাগ করতেছেন নাকি আপনারা? সামনের দিকে যাই বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, তামাম পৃথিবীর জালেম আর বেঈমানেরা ঐক্যবদ্ধ হয়েছে পৃথিবীর জমিন থেকে ইসলাম আর মুসলমানকে মুছে ফেলে দিবে। কিন্তু ওরা তো জানে না ইসলামের সুইচ আছে কার হাতে। আমার আল্লাহ বলেন, ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সূরা সাফ আয়াত নাম্বার 8, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কাফেররা চায় মুখের ফুৎকারে দিনের আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে নেভায় দিতে। আমার আল্লাহ ডেকে বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, এই জমিনে দিনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করে ছাড়ব। যদিও কাফের বেঈমানদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন, বলুন আল্লাহু আকবার।
ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলামকে থামিয়ে দিতে আসবে যারা, আমার আল্লাহ তাদেরকে থামিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? এদেশেও যারা শাপলা চত্বরে রাতের আধারে আলেমদেরকে, হাফেজদেরকে হত্যা করেছিল, এদেশের সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, মিথ্যা মামলা হামলা দিয়ে হাজার হাজার মানুষকে যারা জেলখানায় বন্দী করেছিল, যারা ঢাকা শহরে আপনারা দেখেছেন ইন্টারনেট বন্ধ করে হাজার হাজার মায়ের বুকের গুলি চালিয়েছিল, হাজার হাজার সন্তানকে যারা প্রতিবন্ধী, এতিম, অসহায় বানিয়েছিল, যাদের হাতে মুসলমানের রক্ত লেগেছিল, রান্না করা ভাত আল্লাহ খাইতে দেয়নি। যারাই মুসলমানের রক্ত নিলে খেলা করবে, এদের জীবনের পরিণতি ভালো হবে না। যারা কোরআনের পাকে আল্লামা সাইদি হুজুরকে ষড়যন্ত্র করে বিদায় করে দিয়েছিল, 13 বছর জেলখানায় বন্দি করে রেখেছিল, কি বলেন, ওনার বিদায়ের 1 বছর পার হওয়া লাগেনি, যেই মাসে আল্লামা সাইদি হুজুর মারা গেছে ওই মাসে আল্লাহ ওদেরকে দিল্লিতে পাঠাইছে। এই জন্য মনে রাখবেন, যারাই আলেমদেরকে বেইজ্জত করবে, এদেশের ইসলামপন্থী মুসলমানদের উপর নির্যাতন করবে, আল্লাহ চোখের সামনে দেখাইছে ইমানদারের ইমানের পাওয়ার কত। শুধুমাত্র আলেম ওলামাদের উপরে নির্যাতন করার কারণে, এদেশের মুসলমানদেরকে হত্যা করার কারণেই ওনার চেয়ার ভেঙে গেছে। কথা বিশ্বাস করেন? আল্লাহওয়ালাদের কথা মিথ্যা হয় না, মাজলুমদের চোখের পানি বৃথা যেতে পারে না। জেলখানায় যাদেরকে নিরপরাধ মানুষদেরকে ধরেছিল, এরা তাহাজ্জুদ পড়েছে আর কেঁদেছে, আল্লাহ এই জালেমের হাত থেকে দেশের মানুষকে রক্ষা করো। কি বলেন, ফয়সালা হয়নি? আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ, আল্লাহ বলে কিসের পদত্যাগ? ওরা যে অন্যায় অপরাধ করে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ ওদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরেছে সময় মতো চলে গেছে। কথা কন ঠিক কিনা? এই জন্য পরিষ্কারভাবে এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আগামীতেও যদি কেউ ইসলামপন্থী আলেম আমাদেরকে মাইনাস করতে চায়, আবারও টুপিওয়ালা দাড়িওয়ালাদের উপর নির্যাতন জুলুম হয়, আবারও নতুন একটা 5ই আগস্ট রচনা হবে। কথা বলেন ঠিক কিনা? সাবধান, সাবধান। আগামীতে আলেমদেরকে মাইনাস করে দেশে কিছু করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন? নির্বাচনের আগে হুজুরদের একটু দোয়া নেয়, হুজুর দোয়া করেন, হুজুর যেই হাত দিয়ে হুজুর মুনাজাত করে, আল্লাহ এই নেতারে ওমরের মতো নেতা বানা আল্লাহ, খুবই আল্লাহ কি সুন্দর হুজুর দোয়া করে, মুনাজাতে কি কান্নাকাটি। যেই হুজুরের হাত দিয়ে মুনাজাত করে অবস্থার পরিবর্তন হয়ে গেলে ওই হাতে হাত করা পড়ায়।
এমন বাংলাদেশ আমরা দেখতে চাই? চাই না। কথা বলেন, একটু অপেক্ষা করেন, শেষের দিকে যায়, মন খারাপ করতেছেন। এটা 2026 সাল, নতুন করে ভাবতে হবে। কথা বলেন। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনেন বাজান গো আমার, যারাই জুলুম করবে, মুসলমানের রক্ত নিয়ে খেলা করবে, এদেশের আলেমদেরকে লাঞ্ছিত করবে, জঙ্গির মামলা দিয়ে জেলখানায় ঢুকাবে, ওদের জীবনের পরিণতি ভালো হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা বেলাল ডেকে বলে, নবী আমার জীবনের কোনো থাম নাই। আমার মনি বোমাইকে বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। নবী আমার নবী, আমি আমার ওমায়াকে একদিন বলেছিলাম, মনিব এখানে থাকতে আমার বড় কষ্ট হয়। ওমায়া ডেকে বলে, বেলাল উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। নবী আপনি আমার জন্য দোয়া করেন, মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে হজরতে বেলাল চলে গেলেন। পরদিন সকালবেলা সূর্য উদয় হয়েছে, অনেকটা বেলা হয়ে গেছে। হজরতে বেলাল দরজা খোলে না। অন্য চাকর বাকরা যারা আছে নালিশ না চলে গেছে ওমায়ের কাছে। যায় বলে, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে চলো যাই। দরজায় ডাক দেয়, বেলাল দরজা খোল। হজরতে বেলাল দরজা খোলে না। অন্য চাকর যারা আছে সবাইকে নে ওমায় এবার জোরে একটা ধাক্কা মারছে, দরজা খুইলা গেছে। এইবার ওমায় তাকায় দেখে, যেই রাত্রিতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে কন মারহাবা। এইবার ওমায় ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিয়ে এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। হজরতে বেলাল দেয়ালে পিঠটা লাগাইয়া জিব্বা নাড়ায় জিকিরি করতেছে কার? এইবার হজরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার ডেকে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হজরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। অকুলু কওলান সাদীদা। আল্লাহু আকবার। মুসলমান হবে যারা, সত্যবাদী হবে তারা। মুসলমান কখনো মিথ্যাবাদী হতে পারে না। আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই? ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা, ঘুমানোর আগেও মিথ্যা, ঘুম থেকে উঠেও মিথ্যা। মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে। এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না। অনেকে বলে মিথ্যা না বলে পেটের ভাত হজম হয় না। এরকম মিথ্যাবাদী আছে না নাই? মিথ্যা বলবেন না, মিথ্যা বললে জবানের বরকত নষ্ট হয়। একটা মিথ্যা ঢাকতে গিয়ে আরো 10টা মিথ্যা বানিয়ে বলতে হয়। মিথ্যা হলো পাপের উৎস। কথা কি বুঝতে পেরেছেন? মিথ্যা বলবেন না বাজান, সবসময় সত্য কথা বলবেন, জবানটা ঠিক রাখবেন। আমরা হব সত্যবাদী। ইনশা ইনশা। আমার ভাইয়েরা, এইবার উমাইয়া ডেকে বলে, বেলাল তুমি যদি চাও উট দুম্বা ছাগলের মালিক তোমাকে বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। হযরত বেলাল ডেকে বলে, ও মাইয়া, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। বলুন আল্লাহু আকবার। এইবার উমাইয়া ডেকে বলে, বেলাল আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোনো বড় নেতা ছোট নেতা এখন কাউকে কোনো টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। আল্লাহু আকবার। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন বাজান গো আমার। এইবার উমায় দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে, যা বলে, নেতা সংবাদ খুব খারাপ, আমার বাড়ি কি তো দাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে যে আমি আসতেছি। আবু জেহেলের কিছু সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের ওপর নির্যাতন জুলুম চালানো। আজও দেখবেন জালেমদের বিশেষ একটা বাহিনী থাকে, যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আল্লাহওয়ালাদের ওপর নির্যাতন জুলুম চালানো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এইবার আবু জেহেল চলে আইসে ডেকে বলে, বেলাল এই দিকে আয়, সব কি শুনছে বিলাল, তুমি নাকি মুসলমান হয়েছো? ও বেলাল কথা কি সত্য? হযরতে বেলাল ডেকে বলে, হ্যাঁ, গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, বেলাল তুমি যদি চাও দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘর বানায় দেব। ও বেলাল তুমি যদি চাও ব্যবসা বাণিজ্য করবা, দেরহাম টাকা পয়সা যা লাগে সব তোমারে দেব। ও বেলাল তুমি চাইতে দেরি, তোমার চাহিদাগুলো পূরণ করতে আমরা দেরি করব না। এই কথা বলার পরে আবু জেহেল এত বড় লোভনীয় প্রস্তাব দেওয়ার পরে বেলালের বক্তব্য কেমন ছিল জানেন? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। বেলালের মতো মুসলমান হবে যারা, দুনিয়ার স্বার্থের কাছে বিক্রি হবে না তারা। কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা, টাকার কাছে বিক্রি হয় তারা, টাকার জোরে ফতুয়া ঘোরে। টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়। টাকা পাইলে বাতিলের পাঁচাটা গোলাম হয়। এক প্যাকেট বিরিয়ানি খায়া কয়, ম্যাডাম আপনি জান্নাতি, টিকিট কনফার্ম।